রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজারে প্রচুর পরিমাণে হেঁড়া তাল পাওয়া যাচ্ছে। হেঁড়া তাল মানে বিরাট বড় কালো রঙের তাল। একটি তাল বাজার থেকে কিনে নিয়ে এলাম। তারপরে তালের মাড়িটা বের করিয়ে গরম করে নিয়েছি একটু নুন দিয়ে। তারপরে একটু ঠান্ডা করে নিয়েছি মাড়িটা। তারপরে এক বাটি দিলাম চালের গুঁড়ো আর এক বাটি দিলাম ময়দা, হাফ বাটি সুজি, তারপর হাফ বাটি মতো চিনি। হেঁড়া তাল খুব মিষ্টি হয়। দিলাম অল্প একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। কি বানাবো বলো তো? এটা বানাবো গোপাল সোনা ও রাধা মাধবের জন্য তালের বড়া বা ফুলরি। সবাই জানো তালের বড়া কীভাবে বানাতে হয়, কিন্তু এইভাবে যদি বানাও সত্যি হেভি টেস্ট হয় আর খেতেও লাগে দুর্দান্ত। দেখো, তালের মাড়িটা ঠান্ডা করে নেওয়ার পর আমি ওই চালের গুঁড়ো, ময়দার গুঁড়ো ওটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে, একবারে অনেকটা দিয়ে দিলে নরম হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে মাখাচ্ছি। হাতে করে মাখালে বেশি ভালো লাগে। হাতটা প্রথমে সাবান দিয়ে ধুয়ে নেবে, তারপরে এইভাবে হাতে করে করে মাখিয়ে নেবে। দেখো আমার মাখানোটা ঠিকঠাক হয়নি, তাই আমি আরও একটু তালের মাড়িটা নিয়ে নিলাম। পুরো আমার গোটা তালের মাড়িটাই লেগেছে, একটা তালের গোটা মাড়িটাই লেগেছে। তোমরা এভাবে এরকম পদ্ধতিতে মেপে মেপে করবে, দেখবে সুন্দর হবে। একটি তালে এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে এরকমভাবে ব্যাটারটা বানিয়ে দেবে। খুব শক্তও নয় আর খুব নরম নয়, একটু নরম নরম। দেখো তেল গরম করতে দিয়েছি আর ওই ব্যাটারটা আধ ঘন্টা মতো রেস্টে রেখেছি যাতে সুজিটা ফুলে যায়। এই দেখো ব্যাটারটা এভাবে হাতে করে নেবে আর এরকম নরম হবে, খুব যে নরম হবে তা নয়, এরকমভাবে নরম নরম করে মেখে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে ছোট্ট ছোট্ট করে গোলা গোলা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। অনেকে পানমৌরি দেয়, আমি পানমৌরি দিলাম না। তালেরই টেস্টটাই এত সুন্দর হয়, তালের গন্ধটাও এত সুন্দর যে আর পানমৌরি দিতে লাগে না। দেখো এইভাবে অল্প অল্প হাতে হাতে করে নিয়ে নিয়ে কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা খুব গরম করার দরকার নেই, হালকা গরমের মধ্যেই দেবে, নাহলে চুঁয়ে যাওয়ার ভয় থাকে। এবারে হালকা তেলের মধ্যে দিলে এই দেখো সুন্দর লাল লাল করে এবার ভাজা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কেমনভাবে ভাজছি। এরকম আস্তে আস্তে করে একটা একটা করে উল্টে উল্টে ভেজে নেবে।
নাহলে কড়াইতে চিটে যাওয়ার ভয় থাকে। এ দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। যারা তাল খেতে পছন্দ করো না, এইভাবে তালের বড়া বানিয়ে ভগবানকে নিবেদন করে এই বড়া কিন্তু খাও, দারুণ লাগবে খেতে, দারুণ। এ দেখো আমার তালের বড়া কিছুটা হয়ে গেছে, আমি ভগবানকে নিবেদনও করে দিলাম। ভগবানের ভোগে তুলসী পাত্র দিয়ে তুলসী পাতা আর জল দিয়ে ভগবানকে তালের ফুলুরিটা নিবেদন করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।